আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের যে পাঁচটি দল অংশগ্রহণ করছে তারা পাঁচটি দলই কিন্তু তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। সর্বপ্রথম দল হিসেবে Central Stags গত 14 তারিখ দল ঘোষণা করেছিল, দ্বিতীয় দল হিসেবে গায়ানা আমাজন ওয়ারিয়র্স, তারপর হোবার্ট হারিকেন্স দল ঘোষণা করেছিল, 19 জুন দল ঘোষণা করেছিল রংপুর রাইডার্স এবং সবশেষ গত শুক্রবার রাতে 27 জুন দল ঘোষণা করে পঞ্চম এবং শেষ দল হিসেবে দুবাই ক্যাপিটালস। দুবাই ক্যাপিটালসের যখন দলটা ঘোষণা হয় সেখানে আমরা 6 জন লোকাল এবং 9 জন বিদেশি ক্রিকেটার দেখে কিন্তু আমরা অবাক হয়েছিলাম যে কেন এতগুলো বিদেশি ক্রিকেটার। এখন এটা কি শুধুমাত্র দুবাই ক্যাপিটালসের জন্যই যে তাদের দেশে একাদশে বেশি ক্রিকেটার খেলে বিদেশি ক্রিকেটার সেজন্য, নাকি অন্য দলগুলোর ক্ষেত্রেও সেম? সেটা দেখার জন্য আমি বাকি দলগুলোকে যখন বিশ্লেষণ করলাম সেখানে আমি দেখলাম যে রংপুর রাইডার্স দলের 9 জন লোকালের সাথে 7 জন বিদেশি ক্রিকেটার দিয়ে কিন্তু প্রথম দলটা ঘোষণা করেছিল। পরবর্তীতে নাইম শেখ, আবু হায়দারনি বাদ পড়ে তাদের জায়গাতে খালেদ হামিদ দলে ঢুকলে তখন হয় যে 8 জন দেশির সাথে 7 জন বিদেশি ক্রিকেটার। এখানে কিন্তু আমরা এটা কোনোভাবে মিলতে দেখছি না দুবাই ক্যাপিটালসের সাথে। দুবাই ক্যাপিটাল 6 দেশের সাথে 9 বিদেশি, এখানে রংপুরে 8 দেশের সাথে 7 বিদেশি। তারপর হোবার্ট হারিকেন্সের যদি আমরা স্কোয়াডটার দিকে তাকাই সেখানে 14 জনের যে স্কোয়াডটা রয়েছে সেখানে 10 জন অস্ট্রেলিয়ান ক্রিকেটারের সাথে রয়েছে 4 জন বিদেশি ক্রিকেটার। এখানেও কিন্তু এটা মিলল না। তারপর আমরা যদি তাকে গায়ানা আমাজন ওয়ারিয়র্স স্কোয়াডে সেখানে 15 সদস্য স্কোয়াডের মধ্যে 9 জন লোকালের সাথে 6 জন বিদেশি ক্রিকেটার। এমন হয়ে গেছে যে যেমন খুশি তেমন সাজো, যে যতগুলো লোকাল বিদেশি ঘোষণা করতে পারে তাদের মন ইচ্ছা মতোই হবে, একাদশ যার যার মন ইচ্ছা মতো হবে। কিন্তু সবচেয়ে বেশি আমি অবাক হলাম সেন্ট্রাল স্ট্যাগসের স্কোয়াডটা দেখে, কারণ আমি এই যে 5টি দল অংশগ্রহণ করবে আসন্ন গ্লোবাল সুপার লিগের মধ্যে আমি কিন্তু 4টি দলের স্কোয়াড বিশ্লেষণ করেছিলাম, অর্থাৎ গায়ানা, হোবার্ট হারিকেন্স, রংপুর এবং সবশেষ দুবাই ক্যাপিটালসকে নিয়ে। সেন্ট্রাল স্ট্যাগসকে নিয়ে আমি আসলে স্কোয়াড বিশ্লেষণই করতে আমি যাইনি, যার কারণে আমি স্কোয়াডটার মধ্যে বিদেশি ক্রিকেটারের সংখ্যা যখনই প্রথম দেখলাম আমি খুবই অবাক হলাম। 14 সদস্যের যে স্কোয়াডটা তারা ঘোষণা করেছে সেখানের মধ্যে 13 জন নিউজিল্যান্ডের ক্রিকেটার আর মাত্র একজন বিদেশি ক্রিকেটার। এটা আসলে খুবই আমার জন্য একটা বিস্ময়কর একটা জিনিস। আসলে যারা ভিডিওটা দেখছেন অথবা যারা ইতিমধ্যে স্কোয়াডটা খেয়াল করেছিলেন তাদের জন্য আসলে বিস্ময়কর হওয়ার কথা, কারণ অন্যান্য দলগুলোতে তো 4 জন বিদেশি, 6 জন, 8 জন, 9 জন এরকম তো আছে, কিন্তু এই দলের মধ্যে মাত্র একজন বিদেশি ক্রিকেটার। তো চলুন, যেহেতু সেন্ট্রাল স্ট্যাগসের স্কোয়াডটা নিয়ে কথা বলছি তাহলে তাদের যে স্কোয়াডটা রয়েছে সেটার একটা পোস্টমর্টম করা যাক। 14 সদস্যের যে স্কোয়াডটা তারা ঘোষণা করেছে এর মধ্যে তাদের দলকে নেতৃত্ব দিবে 2024 বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএল মাতানো নিউজিল্যান্ডের ক্রিকেটার টম ব্রুস। টম ব্রুস এই দলের নেতৃত্বে থাকছে। এখন যদি আমরা 14 সদস্যের স্কোয়াডটা যদি আমরা পৃথক পৃথকভাবে বলি, এখানে প্রথমত ব্যাটসম্যান ডিপার্টমেন্টে 5 জন ব্যাটসম্যানকে রেখেছে, 4 জন অলরাউন্ডার রেখেছে এবং 5 জন বোলার রেখেছে। এর মধ্যে যে ব্যাটিং ডিপার্টমেন্টে যে 5 জন ব্যাটসম্যান রয়েছে তাদের মধ্যে প্রথম যে নামটি সেটি হচ্ছে নিউজিল্যান্ডের তারকা ক্রিকেটার will young, ডানাতি ওপেনার ব্যাটসম্যান will young কিন্তু এই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার হতে যাচ্ছে। তারপর নামটি হচ্ছে এখানে রয়েছে কার্টিস হেপি, সে একজন opener batsman plus wicket keeper batsman. তারপর এখানের মধ্যে রয়েছে ড্যান ক্লেবার, ড্যান ক্লেবারও একজন টপ অর্ডার ব্যাটসম্যান, 3 নম্বর পজিশনে খেলে থাকে, সর্বশেষ সুপার স্ম্যাশও 3-এ খেলেছে।
এবং উইকেট কিপিংটা করে থাকে। এমনকি আসন্ন এই গ্লোবাল সুপার লিগে সেন্ট্রাল স্ট্যাগসের উইকেট কিপার হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর এখানে দুইজন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে, এর মধ্যে একজন তো আছে তাদের captain Tom Bruce. Tom Bruce মূলত টপ মিডল অর্ডারে খেলে থাকে, তাদের দলের জন্য একটা ভালো একটা নাম এখানে। টম ব্রুস কিন্তু সবশেষ সুপার স্ম্যাশে কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ রান করা হয়েছে। তারপর এই দলের মধ্যে মিডল অর্ডারে আরেকজন দায়িত্ব পালন করবে, ডানাতি middle order batsman William Clark. এই হচ্ছে পাঁচজন ব্যাটসম্যান। চারজন অলরাউন্ডার রয়েছে, এর মধ্যে রয়েছে দুইজন স্পিন বোলিং অলরাউন্ডার, দুজন পেস বোলিং অলরাউন্ডার। প্রথমে যদি আগে পেস বোলিং অলরাউন্ডার নিয়ে কথা বলি, এর মধ্যে প্রথম পেস বোলিং অলরাউন্ডার হচ্ছে ডানাতি pace bowling allrounder Josh Clarkson. সে মূলত মিডল অর্ডারে খেলে থাকে এবং সে মূলত একজন ব্যাটিং অলরাউন্ডার। বোলিংটা তার দ্বিতীয় কাজ, প্রথম কাজটা হচ্ছে তার ব্যাটিং। তারপর এখানে রয়েছে আরেকজন pace bowling allrounder Doug Bracewell. Doug Bracewell মূলত একজন বোলিং অলরাউন্ডার, সে মূলত তার মেইন কাজটা হচ্ছে বোলিং, বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও করতে পারে। সে একজন ডানাতি পেস বোলিং অলরাউন্ডার। এই দলের মধ্যে যে দুইজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছে, এর মধ্যে একজন হচ্ছে অ্যাঙ্গাস শ। অ্যাঙ্গাস শ একজন রাইট আর্ম অফ স্পিনার এবং ডানাতি রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, সে মূলত মিডল অর্ডারে খেলে থাকে। এবং আরেকজন হচ্ছে এখানে ডিএন ফক্সক্রফট। আমরা ডিএন ফক্সক্রফট সম্পর্কে কিন্তু মোটামুটি অনেকেই ধারণা রাখি, সে একজন middle order batsman plus off spin বোলিংটা ভালো করে থাকে। এই গেল অলরাউন্ডার ডিপার্টমেন্ট। তারপর তাদের বোলিং ডিপার্টমেন্টে মোট পাঁচজন বোলারকে তারা রেখেছে, এর মধ্যে দুজন স্পিনার এবং তিনজন পেসার। দুজন স্পিনার মোটামুটি ভালো নামই তারা নিয়েছে, এর মধ্যে একজন রয়েছে left arm spinner Jayden Lennox. Jayden লেনক্সও কিন্তু ভালো একজন বোলার। এরপর এখানের মধ্যে আছে তারকা left arm spinner Ajaz Patel. Ajaz প্যাটেলকে আমরা কিন্তু বেশিরভাগ সময় নিউজিল্যান্ড জাতীয় দলের টেস্ট স্কোয়াডে দেখে থাকি, এখানে তাকে টি-20 তো তাকে রাখা হচ্ছে। তারপর এখানে তিনজন পেস বোলারকে রাখা হয়েছে, এর মধ্যে এখানে আছে প্রথম নামটা হচ্ছে ডানাতি pace bowler Blair Tickner. Blair Tickner কিন্তু একটা সময় নিউজিল্যান্ড জাতীয় দলের নিয়মিত সদস্য ছিল। তারপর এখানের মধ্যে আছে ইয়াং ডানাতি পেসার টবি ফাইন্ডলে। টবি ফাইন্ডলেও ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ভালো একটা পারফর্মার। এবং সবশেষ যে নামটি সেটি হচ্ছে একমাত্র বিদেশি যে ক্রিকেটারটা, সেটা হচ্ছে ক্যারিবীয় pace bowler Matthew Forde. Matthew ফোর্ডই এই দলের একমাত্র বিদেশি ক্রিকেটার। সে 2024 বিপিএলে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল এবং দুর্দান্ত পারফর্ম করেছিল, যে কটি ম্যাচ খেলেছে সেখানে। সে বোলিংয়ের পাশাপাশি কিন্তু লোয়ার মিডল অর্ডার ভালো ব্যাটও চালাতে পারে, যেটা আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে তাকে দেখেছি। এই দলের একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে তাকে রাখা হয়েছে। এখন কথা হচ্ছে যে 14 সদস্যের স্কোয়াডটা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে কেন শুধুমাত্র একজন বিদেশি ক্রিকেটারকে তারা রেখেছে, 13 জনই তাদের লোকাল ক্রিকেটার। আমরা যদি 14 সদস্যের স্কোয়াডটা যদি এক নিমিষে বলি, সেখানে Will Young, Curtis Heaphy, Dean Clever, Tom Bruce, William Clark, Josh Clarkson, Angus Shaw, Dean Foxcroft, Doug Bracewell, Ajaz Patel, Jayden Lennox, Toby Findlay এবং ব্লেয়ার টিকনার। এই 13 জন ক্রিকেটারই কিন্তু নিউজিল্যান্ডের ক্রিকেটার এবং একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে এখানে আছে ম্যাথু ফোর্ড। এখন এই যে গ্লোবাল সুপার লিগের যে পাঁচটি স্কোয়াডের মধ্যে যে পাঁচ ধরনের স্কোয়াড ঘোষণা করেছে, তারা একাদশ কিভাবে নামাবে? এখানের মধ্যে আমরা যদি সেন্ট্রাল স্ট্যাগসের দিকে তাকে একমাত্র বিদেশি ক্রিকেটার আছে, তার মধ্যে তাকে কি প্রতি ম্যাচে একাদশে খেলাতে হবে নাকি তাকে একাদশে না খেলালেও চলবে, 14 জনের মধ্যে যে কোনো 11 জন নামালে চলবে, সেটা আসলে বুঝতে পারছি না। এমনকি আমরা যদি তাকে দুবাই ক্যাপিটালসের দিকে 6 জন দেশির সাথে 9 জন বিদেশিকে রেখেছে তারা কয়জন দেশি কয়জন বিদেশি খেলাবে সেটাও কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। এমনকি যদি হোবার্ট হারিকেন্স স্কোয়াডে তাকায় 10 জন দেশির সাথে 4 জন বিদেশি, এবং এখানেও কিন্তু একটা সমস্যা রয়েছে, কিভাবে তারা একাদশটা নামাবে সেটা এখন পর্যন্ত কিন্তু ধোঁয়াশা রয়েছে। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স কিন্তু 9 জন দেশির সাথে 6 জন বিদেশি, এটা মোটামুটি সামঞ্জস্য রয়েছে। এমনকি রংপুর রাইডার্সের 8 জন দেশির সাথে 7 জন বিদেশি, এটাও মোটামুটি সামঞ্জস্যপূর্ণ রয়েছে। আমরা যে ধরনের টি-20 লিগ দেখে থাকি যেখানে 7 জন দেশির সাথে 4 জন বিদেশি খেলে, সেই হিসাবে কিন্তু শুধুমাত্র গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স স্কোয়াডটাই কিন্তু মোটামুটি নয়, একদম পারফেক্টলি তাদের স্কোয়াডটা কিন্তু ব্যালেন্স। বাকি যেই তিনটি দল রয়েছে, এক দলের 4 জন বিদেশি, এক দলের 9 জন বিদেশি, এক দলের মাত্র একজন বিদেশি, তারা আসলে কিভাবে একাদশটা সাজাবে সেটা আমার মাথায় ঢুকছে না। তবে এই ধরনের উলটপালট স্কোয়াড বা বিদেশি ক্রিকেটার রাখার পেছনে কারণ এটা হতে পারে, বিগ ব্যাশ লিগে 4 জন বিদেশি রাখার কারণ তাদের লিগের একাদশের মধ্যে এত বেশি বিদেশি ক্রিকেটার খেলে না, সেটা একটা কারণ হতে পারে। সুপার স্ম্যাশেও তারা মাত্র একজন বিদেশি রেখেছে, অর্থাৎ নিউজিল্যান্ডের লিগ Central Stags, তারাও হয়তো বা বিদেশি খুব বেশি একটা খেলায় না, এই কারণে হতে পারে। এবং আরেকটা দল হচ্ছে দুবাই ক্যাপিটালস, কারণ তাদের দেশে যে বিদেশি ক্রিকেটের একাদশের মধ্যে 8-9 জন খেলে, সেই হিসাবে হয়তো তারা 9 জন বিদেশি ক্রিকেটার রেখেছে। তবে যেহেতু যেমন খুশি তেমন সাজো স্কোয়াড হয়ে গেছে, তাহলে আসলে আমাদের আসলে এই লিগ থেকে আসলে যে একটা নিয়ম, যে একটা স্পেসিফিক নিয়ম এভাবে চলবে, সেটা আসলে আশা করাটা বোকামি হবে। গত গ্লোবাল সুপার লিগ থেকে এবারে গ্লোবাল সুপার লিগে কিন্তু বড় বড় দল অংশগ্রহণ করছে, কিন্তু বড় বড় দল কিন্তু বড় বড় ব্লান্ডারও করেছে স্কোয়াড ঘোষণা নিয়ে দেওয়াতে, যেখানে অবশ্যই গায়ানার যে আয়োজক রয়েছে জিএসএল টি20, তারা আসলে পারমিশন দেওয়াতে কিন্তু এই ধরনের উদ্ভূত উদ্ভূত স্কোয়াড কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ টি-20 লিগের সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন সেন্ট্রাল স্ট্যাগসের এই 13 জন দেশির সাথে একজন বিদেশি ক্রিকেটার স্কোয়াডটা আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে? এটা খুবই অদ্ভুত স্কোয়াড কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।